আচ্ছা বলুন তো, আমরা যখন আমার বলে কোনো কিছুকে বোঝালে তখন আমরা সেই জিনিসটির উপর আমাদের এক ধরনের নিজস্বতা, অধিকার বা দাবি বুঝিয়ে থাকি, তাই না? কিন্তু যখন আমরা আমার রব বা আমার আল্লাহ বলে থাকি, তখন কি আমরা আমাদের মনের মাঝে এক ধরনের নিজস্বতা, অধিকার বা দাবি অনুভব করতে পারি? আমার রব কথাটির ক্ষেত্রে এমন একটা অনুভব তৈরি হওয়ার কথা ছিল। প্রশ্ন হচ্ছে, আদৌ কি হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে কেন এমনটা হলো? আমাদের রব তো নিজেকে দয়া, প্রজ্ঞা, ভালোবাসা ও আন্তরিকতার সাথে তুলে ধরেছেন। নিজের ব্যাপারে আমাদের যা যা জানানো দরকার তার সবটুকুই তিনি দয়া করে আমাদের জানিয়েছেন। তিনি কেমন, কি চান বা চান না, কি দেন বা দেন না, কেন দেন বা দেন না, দিলে কীভাবেই বা দেন, এসব কিছু তো পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তিনি। তবে কি দাস হিসেবে আমরা এগিয়ে যাইনি? ভালোভাবে জানা বোঝার প্রয়াস নেইনি? সেজন্য কি দুনিয়ার সামান্য আঁচড়ে ভেঙে পড়ি? সেজন্য কি বিপদে আপদে ভয় ও শঙ্কায় দিশেহারা হয়ে চোখে অন্ধকার দেখি? উপরে আল্লাহর আরশের আলো, আর আমি কিনা দেখি অন্ধকার। আমার রবকে এত সামান্য চিনে কীভাবে দুনিয়ার দিনগুলো ধুকে ধুকে শেষ করছি, বেঁচেও যেন আধমরা হয়ে বেঁচে আছি আমরা। সীমাহীন ও তুলনাহীন দয়া আর মায়ার ভরপুর আমাদের রবকে আরও একটু কাছ থেকে জানার জন্য ও বোঝার জন্য, জীবনের দুঃসময়ে শুদ্ধ প্রশান্তি নিয়ে বেঁচে থাকার সহজ রাস্তাটা খুঁজে পাবার জন্য আপনাদের জন্য আমাদের পরবর্তী ভিডিওগুলো।